অনেক অনেক শিডিউল লাগে। তো আমার যারা আছেন স্টার।
আপনি টলিউডের দিকে তাকালেও দেখবেন সেখানেও স্টার আছে, দুজন তিনজন স্টার আছে, দেব আছে।
কলকাতার মেগা স্টার দেবের নতুন সিনেমা রঘু ডাকাত মুক্তি পেয়েছে কলকাতার প্রেক্ষাগৃহে, কিন্তু প্রশংসা করতে ভুললেন না ঢালিউড মেগা স্টার Shakib Khan. তিনি কিন্তু ঠিকই প্রশংসা করেছেন তার বন্ধু দেবের সিনেমা রঘু ডাকাতের। ট্রেইলারে যেভাবে মেগাস্টার দেবকে প্রেজেন্ট করা হয়েছে তাকে সেভাবে দেখা যায়নি, সেটা স্বীকার করেছেন Shakib Khan. Shakib Khan এও জানান, তিনি মেগাস্টার দেবের রঘু ডাকাত সিনেমাটি কলকাতাতে গিয়ে দেখবেন এবং সিনেমাটি বেশ উপভোগ করবেন বলেই আশা করছেন। তাছাড়া মেগাস্টার দেবকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তারও প্রশংসা করেন এই নায়ক। তিনি জানান, মেগাস্টার দেব কতটা পরিশ্রম করেছে এরকম বডি বানানোর জন্য সেটা বোঝাই যাচ্ছে। তাছাড়া তাকে যে লুকে দেখা গেছে এরকম লুকে একমাত্র হয়তো তাকেই মানাতো, এই জন্যই রঘু ডাকাত হিসেবে দেবকে বেশ মানানসই লেগেছে ঢালিউড এই মেগাস্টার Shakib খানের কাছে। Shakib খানের থেকে এমন প্রশংসায় দেব ফ্যানরাও বেশ খুশি হয়েছে।